A I প্রযুক্তি আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে? সোশ্যাল মিডিয়াতে ঢুকলে বলে যে আমি এআই দিয়ে তৈরি। আপনারা বিশ্বাস করবেন না, আমিও কিন্তু এআই। প্রিয় উপস্থিতি, আজ আমরা পৃথিবীতে এমন একটা সময় অতিবাহিত করতেছি যে সময় একটা বাবার কাছে যদি একটা সন্তানের বয়সকে যদি এআই মাধ্যমে, আর্টিফিশিয়াল কৃত্রিম বুদ্ধিমাত্রার মাধ্যমে যদি নকল করে যদি বাবাকে শোনানো হয় যে আপনি বাছাই করেন কোনটা আপনার ছেলের আসল কথা, কোনটা নকল কথা, কোনটা আসল বয়েস, কোনটা নকল বয়েস, ওই বাবা পর্যন্ত তার সন্তানের বয়সকে পার্থক্য করতে পারবে না। এআই এত পৃথিবীতে আগানো চলে এসেছে। প্রিয় উপস্থিতি, বর্তমানে দেখবেন যে হুজুরদের ভিডিও বানিয়ে বিভিন্ন মাহফিলে বসিয়ে দিয়ে বলতেছে আমরা, আপনারা বিশ্বাস করবেন না আমিও তো এআই, বিভিন্ন কথাবার্তা বলতেছে। এগুলো দিয়ে ওয়াজ মাহফিলের মান সম্মান যেমনভাবে নষ্ট হচ্ছে, তেমনভাবে একটা ইসলামের খারাপ প্রচারণা হচ্ছে। বলতেছে যে একজন হুজুর বসে আছে, বলতেছে যে আপনারা রতন ভাইয়ের আইডি ফলো করেন, বিভিন্ন কথাবার্তা বলতেছে। এগুলোর কারণে প্রথম ক্ষতিটা হচ্ছে যে ইসলামের মধ্যে বলা রয়েছে যে আপনি যখন কোনো একটা ছবি অঙ্কন করবেন, কোনো একটা মূর্তি বানাইবেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আপনাকে ধরে বলবে যে এই মূর্তির মধ্যে তুমি আগে রুহু দিয়ে দাও। এই এআই প্রযুক্তি দিয়ে ঘরে বসে কিবোর্ড আর ক্লিকের মাধ্যমে আপনাকে আমাকে শুট করতে পারে, আমাদের প্রতিরক্ষার ব্যবস্থাও নাই। এবং বিভিন্ন বিশ্লেষকরা বলতেছেন যে এই এআই প্রযুক্তি এমন অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে, এই এআই প্রযুক্তি বলে দিচ্ছে যে পৃথিবীর মধ্যে দাজ্জালের আবির্ভাব হবে। দাজ্জাল যখন আসবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন, দাজ্জাল পৃথিবীর মধ্যে কিয়ামতের আগে এমন একটা ফিতনার নাম হলো দাজ্জাল, যেই ফিতনার মধ্যে পড়িয়া আমার উম্মতরা হাজার হাজার উম্মত জাহান্নামী হয়ে যাবে। ওই দাজ্জালটা কেমন? দাজ্জালের একটা চোখ অন্ধ। ওই দাজ্জাল, তার মধ্যে আমার আল্লাহ এমন কিছু শক্তি দিয়ে দিবেন, দাজ্জাল বলবে যে আকাশ বৃষ্টি দাও, বৃষ্টি হয়ে যাবে। দাজ্জাল জমিন রে বলবে যে জমিন ফসল দিয়ে যাও, ফসল হয়ে যাবে। এইভাবে মানুষদেরকে এই সমস্ত কিছু দেখাইয়া বলবে যে আমারে খোদা মানো, আমি তো তোমাদের খোদা। যেই বান্দা দাজ্জাল রে খোদা মানবে, দাজ্জালের ডান হাতে থাকবে জাহান্নাম, বাম হাতে থাকবে জান্নাত। ওই বান্দাকে বাম হাতের জান্নাতের ভিতরে অন্তর্ভুক্ত করে ফেলবে। যেই বান্দা দাজ্জালের বাম হাতের জান্নার জান্নাতের ভিতরে ঢুকে যাবে, ওই বান্দার কপালটা বড় খারাপ, ওই বান্দা কিয়ামতের দিন বিনা হিসাবে জাহান্নামে চলে যাবে। আর আমার আল্লাহ তাআলার ইমানদার বান্দার সামনে যখন দাজ্জাল যাবে, নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন, ইমানদার বান্দাকে যখন দাজ্জাল তার কার্যকলাপ দিয়া বারবার চেষ্টা করবে খোদা মানার জন্য, ইমানওয়ালারা বলবে যে না না, তুমি যতই বলো আমি তোমারে খোদা মানব না, কারণ আমার খোদা হলো আল্লাহ। তুমি এই শক্তি দেখাইয়া আমার ইমানটারে কোনোদিন হরণ করতে পারবা না। ওই ইমানদার বান্দাকে তখন দাজ্জাল মাথা থেকে পাও পর্যন্ত ছিঁড়ে ফেলে জাহান্নামে ফেলে দিবে। মদিনাওয়ালা নবী বলেন, ওই বান্দাকে যে জাহান্নামের মধ্যে ফালাইবে, ওই বান্দা কিয়ামতের ময়দানে আমার আল্লাহর দরবারে বিনা হিসাবে জান্নাতে চলে যাবে।